নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Radhakrishna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি মন দিয়ে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, ভগবান মহাদেব, যিনি শিব নামে পরিচিত, হিন্দু ধর্মে অন্যতম প্রধান দেবতা ও ত্রিদেবের ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর একজন। মহাদেবের প্রতিটি চিহ্ন বা সংকেত তার শক্তির দর্শন ও মহাশক্তির বহিঃপ্রকাশ। আজ এই ভিডিওতে তিনটি গুরুত্বপূর্ণ সংকেত সম্পর্কে আলোচনা করা হলো। বন্ধুরা, সংকেতগুলো সম্পর্কে বিস্তারিত জানার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করবেন এইরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত তিন নয়ন। মহাদেবের সাধারণত তিনটি চোখের মধ্যে দুটি দৃষ্টি প্রদান করে, আর তৃতীয় চক্ষু প্রতীক আত্মজ্ঞান, সত্য ও ধ্বংসের। তৃতীয় চোখে যে আগুনের শক্তি রয়েছে তা অন্যায়, আসরিক শক্তি ও মায়াজগতে বিনাশ সাধন করে।
এই তৃতীয় চোখ কেবল ধ্বংসের জন্য নয়, জ্ঞান ও বিবেকের প্রতীক। এটি বোঝায় যে বাহ্যিক চোখে আমরা যা দেখি তা শুধু মায়া, কিন্তু আধ্যাত্মিক চক্ষু খুললে সত্যের উপলব্ধি হয়। দ্বিতীয়ত ত্রিশূল। ত্রিশূল ত্রিশক্তির প্রতীক। শিবের হাতে থাকা ত্রিশূল এটি মহাদেবের শক্তি ও শাসনের প্রতীক। এই ত্রিশূলের তিনটি ফলা অতীত, বর্তমান ও ভবিষ্যতের প্রতিনিধি, যা বোঝায় সময়ের উপরে শিবের নিয়ন্ত্রণ। সত, রজত, তম প্রকৃতি তিনটি গুণের প্রতীক, যা সমগ্র সৃষ্টি ও জীবনের ওপর প্রভাব ফেলে। শরীর, মন ও আত্মার সমন্বয় নির্দেশ করে, যা শিবের মাধ্যমে ভারসাম্য রক্ষা করে। ত্রিশূল দ্বারা শিব বোঝান যে যে কোনো সমস্যা, ব্যস্ততা বা বাধাকে জয় করার জন্য দেহ, মন ও আত্মার মধ্যে সমতা বজায় রাখতে হবে।
তৃতীয়ত, নাগ অথবা বিষধর সর্প। বন্ধুরা, মহাদেবের গলায় জড়ানো বাসুকী নাম শুধু অলঙ্কার নয়, এটি শক্তি, নিয়ন্ত্রণ ও নির্ভরতার প্রতীক। বিষধর সাপ সাধারণত ভয় ও মৃত্যুর প্রতীক, কিন্তু ভগবান শিব এটি পরিধান করে বোঝান যে তিনি ভয়কে জয় করেছেন। তিনি আমাদের শিক্ষা দেন যে জীবন যতই কঠিন হোক, ভয় না পেয়ে তাকে জয় করতে হবে। বাসুকী নাগের আরেকটি অর্থ হল কামনা ও বাসনার ওপর নিয়ন্ত্রণ রাখা। শিবের মতো যদি কেউ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে সে মোক্ষ ও মুক্তির পথে এগিয়ে যেতে পারে। সর্বশেষে বলা যেতে পারে, ভগবান শিবের প্রতিটি সংকেতের আমাদের জীবনের গভীর অর্থ বোঝায়। তৃতীয় চোখ আমাদের সত্য ও আত্মজ্ঞান অন্বেষণ করতে শেখায়। ত্রিশূল আমাদের দেহ, মন, আত্মাকে ভারসাম্যপূর্ণ রাখার শিক্ষা দেয়। গলায় থাকা সাপ আমাদের ভয়ের ঊর্ধ্বে ওঠার অনুপ্রেরণা দেয়। যদি আমরা শিবের এই সংকেতগুলোর তত্ত্ব বুঝি, জীবন যাপন করতে পারি, তাহলে আমাদের জীবন আরও দৃঢ় ও আত্মবিশ্বাসী, সার্থক হয়ে উঠবে। বন্ধুরা, যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না।